মোড়ে মোড়ে পাহারা দিচ্ছে, দোকানপাট পাহারা দিচ্ছে সবাই, দোকান পাহারা দিতে ব্যস্ত, কারণ অনেক রকমের ইয়ে চলছে। এগুলো আসলে কিছু স্বার্থবাদী মহল যারা এইগুলোকে নষ্ট করে নিজেদের ফায়দা লুটতে চায়। বিশেষ করে এগুলোর পিছনে অবশ্যই রাজনৈতিক কোনো দলের প্রভাব থাকতে পারে, যারা এইটার মাধ্যমে বহির্বিশ্বে আমাদেরকে খারাপ বানানোর একটা অপচেষ্টা চালানোর জন্য এই কাজগুলো করে থাকছে। অবশ্যই এগুলো ঠিক না। কেন মন্দির ভাঙা হবে, কেন লুটপাট হবে? এটা এটা করার জন্য কি ছাত্ররা তাদের আন্দোলন করেছিল, তাদের রাজনীতি করেছিল? অবশ্যই না। তো সেই জায়গা থেকে আমরা সবার সচেতন হওয়া উচিত। আর যদিও ছাত্ররা এখন নিজেরাই পাহারা দিচ্ছে, মন্দির পাহারা দিচ্ছে, রাতে বাজার পাহারা দিচ্ছে, কারণ যতদিন না প্রশাসন তার দায়িত্ব সঠিকভাবে বুঝে নেয় ততদিন অবশ্য এগুলো আমাদেরই পাহারা দেওয়া লাগবে। কারণ দেখুন, এইভাবে যদি কোনো মহল, এই যে অনেকে ডাকাতি করছে, ডাকাতি করে বোঝাতে যাচ্ছে যে আমাদের দেশে এখন যা যে সিচুয়েশন তৈরি হচ্ছে এটা ঠিক হয়নি, মানে এমন একটা কিছু বোঝাতে চাই, এমন একটা কিছু করতে চায় যেটা দিয়ে দ্বারা মানে সবাই ভীত সন্ত্রস্ত হয়। হ্যাঁ, এগুলো বোঝায় যাতে হচ্ছে কিছু মহল ইয়ে করতে পারে। তা আমরা সবাই চেষ্টা করবো যে আমরা নিজেরা সবাই মিলে এটাকে প্রতিহত করতে পারি, যাতে কেউ এগুলোর অপচেষ্টা করতে না পারে। আমরাও সেটা নিয়ে কাজ করতে চাই, ইনশাল্লাহ সবাই আমরা পারবো। তো আমরা এখানে একটু বসবো, বসে আড্ডা টাড্ডা দেবো। আর বন্ধুরা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।